বৃষ্টি মাথায় করে বিদ্যাসাগরের জন্মদিন পালন তমলুকে। সকাল থেকে লাগাতার বৃষ্টি চলছে, তারই মাঝে আজ বর্ণপরিচয় স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। মেদিনীপুরেরই মানুষ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই বৃহস্পতিবার সকালে বৃষ্টি মাথায় করে বিদ্যাসাগরের জন্মদিন পালন করা হলো তমলুকে। এদিন উপস্থিত ছিলেন তমলুক পুরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mabhoi Roy, councillor Debashree Maiti সহ তাম্রলিপ্ত পৌরসভার আধিকারিক ও কর্মীরা। এদিন প্রথমে পুরসভার সামনে বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান করেন পৌরসভার চেয়ারম্যান এবং পরে তমলুকের বানপুকুর পাড়ে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। হাতে ছাতা নিয়েই এদিন পালন করা হয় বিদ্যাসাগরের জন্মদিন।
যোগ্য মর্যাদায় পালন করার জন্য তাম্রলিপ্ত পৌরসভার সম্মুখে তাম্রলিপ্ত পৌরসভার সম্মুখে আজ বিদ্যাসাগরের কাউন্সিলর দেবশ্রী দাস মাইতি মহোদয়া। বন্দে মাতরম, বন্দে মাতরম। এ জাতি বীর সিংহের সিংহ বিদ্যাসাগর অমর রহে, অমর রহে, অমর রহে। বীর সিংহের সিংহ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বীর সিংহের সিংহ জন্ম দিবস দিকে দিকে পালন করো। বীর সিংহের সিংহ বিদ্যাসাগর অমর রহে, অমর রহে, অমর রহে। বিদ্যাসাগর তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। দুশো চারতম জন্মদিবস দিকে দিকে পালন করো, পালন করুন, পালন করুন। এই বীর সিংহের সিংহ বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিবস দিকে দিকে পালন করো, পালন করুন, পালন করুন। এই বিদ্যাসাগরের অমর চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বিদ্যাসাগরের অমর চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে।
বিদ্যাসাগর মহোদয়ের দুশো চারতম জন্ম দিবসে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি। আমাদের সঙ্গে রয়েছেন ভাইস চেয়ারপারসন লীনাময় রয় মহোদয়, আমাদের কাউন্সিলর দেবশ্রী দাস মাইতি এবং আমাদের পৌরসভার প্রধান কর্মী থেকে শুরু করে সমস্ত স্টাফরা, সবাইকে নিয়ে আমরা পৌরসভার সামনে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে মাল্যদানের পরে আমরা হেঁটে বানপুকুর পাড়ে সেখানে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করলাম আমরা সবাই মিলে। সে মাল্যদান করে আমরা এখন পৌরসভাতে ফিরে এসেছি এবং আমরা আমাদের পৌরসভার দৈনন্দিন যে কাজকর্ম সে সমস্ত কাজকর্ম এখন শুরু হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.